ছেড়ে দিলে বলেন, আয় আল্লাহ, আমার যে সন্তান আমি কষ্ট করে গর্ভধারণ করেছি, আয় আল্লাহ, এই সন্তান এখন নাবালেক সন্তান, এখনো পরিপূর্ণ বোঝ হয় নাই। প্রথম রাত্রে আমি আমার সন্তানের কাছে পানি চেয়েছিলাম, আমার ওই সন্তান আয় আল্লাহ পানির গ্লাস সারা রাত্র পার করে দিয়েছে। আয় আল্লাহ, যে সন্তান আমি মার জন্য এই পরিমাণ কষ্ট করেছে, আয় আল্লাহ তুমি আমার সন্তান কি জমানার বড় ওলি বানায় নাও, জমানার বড় আয় আল্লাহ বড় কামেল ওলি বানায় নাও, বড় আলেম বানায় দাও। আল্লাহ তাআলা তার মার দোয়া কবুল করে নিলেন। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত ওলি হয়ে গেলেন, আল্লাহ তাআলার পিয়ারা বান্দা হয়ে গেলেন। উনি দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া ফিরিয়ে দিতেন না। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি মা দোয়া পেয়ে জগৎ বিখ্যাত ওলি হয়ে গেছেন। কিন্তু ওনার ওনারই এলাকার আরেক লোক বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি জমানার আরেক লোক, ওই লোক একবার দুইবার নয় আঠাশটি বার হজ করার পরেও তার হজ আল্লাহ তাআলার দরবারে কবুল হয় নাই। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি তার জন্য দোয়া করেছেন, ওগো রব্বুল আলামিন, এই কাবা ঘর আয় আল্লাহ তাআলা তোমার ঘর যারা জিয়ারত করতে আসছে তাদের সকলের হজ কি তুমি কবুল করেছো? আল্লাহ তাআলা বলেন, এ বাইজিদ, সকলের হজ আমি আল্লাহ কবুল করেছি, শুধুমাত্র একজনের হজ কবুল করি নাই। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বলেন, ওগো রব্বুল আলামিন, কার হজ তুমি কবুল করো নাই? আল্লাহ তাআলা বলেন, মোহাম্মদ বিন হারুনের হজ কবুল করি নাই, বাকি সকল মানুষের হজ কবুল করে নিয়েছি। আল্লাহর রব্বুল আলামিন এই কথা বলার পরে বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বলেন, রব্বুল আলামিন, আমি তার পরিচয় জানতে চাই। আল্লাহ তাআলা বলেন, দেখো অমুক পাহাড়ের অবস্থা, পাহাড়ের কাছে সাইদারত অবস্থায় আছে, তার নাম মোহাম্মদ বিন হারুন, তার বাড়ি বার বাড়ি হলো বলখ শহরে। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি তার কাছে গেলেন। কাছে যাওয়ার পরে জিজ্ঞাসা করলেন, কাছে যাওয়ার সাথে সাথে ওই লোকটা বলে, ওগো বাইজিদ, এই বৎসর মনে হয় আমার হজ কবুল হয় নাই। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, ভাই আমি যে বাইজিদ, এই কথা আপনি কিভাবে জানতে পারলেন? আর আপনার হজ যে কবুল হয় নাই এটা কিভাবে আপনি জানতে পারলেন? আপনি কি গায়েবের খবর জানেন? বলেন, হ্যাঁ ভাই, আমি গায়েবের খবর জানি না। শুনেন, আপনার মতো প্রতি বছরই একজন আল্লাহর ওলি প্রতিটা বছর হজ করার পরে আমাকে দেখতে আসে আর তারা সংবাদ দিয়ে যায় আমার হজ কবুল হয় নাই, আজকে যেহেতু আপনি আসছেন এই জন্য আমি বুঝলাম আমার হজ কবুল হয় নাই। আর তো ভাই আমার নাম বাইজিদ আপনি কিভাবে বুঝলেন? বলে দেখেন এই যে আপনার এত বছর ধরে হজ কতবার করলেন? বলে আঠাশ বার আমি হজ করেছি, একটা হজ কবুল হয় নাই। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ জিজ্ঞাসা করলেন আপনার হজ কবুল না হওয়ার পিছনে কারণ কি? বলে ভাই কারণ অনেক লম্বা কারণ। বলে আমি এক কাজের মধ্যে ছিলাম, তো আমার যে কোনো স্ত্রীর কথা শোনায় আমি আমার মাকে ধাক্কা দিয়েছিলাম, মার কথা আমি জিজ্ঞাসা করি নাই, মার কথা শুনি নাই, স্ত্রীর কথা আমি শুনেছি। প্রথম স্ত্রীর কথা শুনে আমি আমার মারে ধাক্কা দিয়েছি, ধাক্কা দেওয়ার কারণে আমার মা আমার প্রতি বদদোয়া দিয়েছে, আয় আল্লাহ যে সন্তানকে আমি গর্ভ নিলাম, প্রসব করলাম, আয় আল্লাহ দুগ্ধ পান করিলাম, নিজে না খেয়ে আমি সন্তানের খাওয়ার ব্যবস্থা করলাম, এই সন্তান যেহেতু আমাকে আজকে ধাক্কা দিয়েছে, আয় আল্লাহ তুমিও তাকে জাহান্নামে ধাক্কা দিয়ে পাঠাইও। আল্লাহ বলেন ওই মা দোয়া আমি সাথে সাথে কবুল করে নিয়েছি। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইকে ওই মোহাম্মদ বিন হারুন বলতেছে, হুজুর সাথে সাথে আমি অনুশোচনা পেশ করলাম, আমি আমার মায়ের কাছে দিয়া আবারও ভুলের জন্য ক্ষমা চাইলাম, মার পা ধরে ক্ষমা চাইলাম, মা আমাকে ক্ষমা করে দিলেন আর বললেন আয় আল্লাহ তুমি আমার সন্তানের উপর সর্বদা রাজি খুশি থাকিও। হুজুর ওই যে প্রথমবার আমার মা দোয়া করেছে, আয় আল্লাহ তাকে তুমি জাহান্নামে নিও, জাহান্নামে ধাক্কা দিয়ে ফালাইও, এই জন্য আমার সেই দোয়াটাই কবুল হয়ে গেছে। আর আমার মা যে আমার জন্য সুদোয়া করেছে, আল্লাহ যেন আমার প্রতি সন্তুষ্ট থাকে, রাজি থাকে, এই জন্য আপনার নাম বাইজিদ, এটা আমি জানতে পারলাম, আল্লাহ তাআলা আমাকে জানার এই সেই ব্যবস্থা করে দিয়েছেন। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাই দোয়া করতে শুরু করেন, আয় আল্লাহ মোহাম্মদ বিন হারুনকে তুমি মাফ করে দাও, আয় আল্লাহ মোহাম্মদ বিন হারুনকে তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা জানায় দিলেন, ও বাইজিদ শোনো, তুমি আমার পেয়ারা বান্দা হওয়ার কারণে তুমি যদি দোয়া করেছো, এই জন্য তোমার দোয়া আমি আল্লাহ কবুল করে নিলাম। কিন্তু শোনো, কাল কিয়ামতের কঠিন ময়দানে মোহাম্মদ বিন হারুনের সামনে আমি তার মাকে এনে পেশ করব। যখন ফেরেশতাদেরকে বলবো জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য, তখন মা ওই সন্তানকে জাহান্নামে ফেলা হবে, এটা মা বরদাস্ত করতে পারবে না। তখন যদি তার মা তার জন্য এরকমভাবে দোয়া করায়, আল্লাহ আমার সন্তানকে তুমি মাফ করে দাও, তখন আমি ওই সন্তানকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে নিব। আল্লাহর হাবিব বলেন, মা বাবা যদি সন্তানের উপর রাজি খুশি থাকে, আমার আল্লাহ ওই সন্তানের উপর রাজি হয়ে যায়। আর মা বাবা যদি ওই সন্তানের উপর নারাজ হয়ে যায়, আমার আল্লাহ তাআলাও নারাজ হয়ে যায়। হাদিসে পাকের মধ্যে আছে, জুরাইজ রাদিয়াল্লাহু জুরাইজ রাহমাতুল্লাহি আলাইহি।
একজন ওলি কামেল ওলি ছিলেন, উনি জঙ্গলে ইবাদত করতেন। এমন একজন আল্লাহর পিয়ারা বান্দা ছিলেন হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহি। উনি জঙ্গলে থাকতেন, আল্লাহর ইবাদত করতেন, আল্লাহর পিয়ারা বান্দা ছিলেন হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহি। ওনার মা ওনার খানকার সামনে এসে বলে, বাবা জুরাইজ, বাবা জুরাইজ, দরজা খোলো বাবা, আমি তোমার মা। আ বাবা তুমি দরজা খোলো। হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহি উনি তখন নামাজ পড়তেছিলেন। উনি নামাজ পড়ত অবস্থায় উনি ডাক দিয়ে বলে, সালাতি ওয়া উম্মি। হযরত জুরাইজ মার ডাকে ইশারা দিবে নাকি, তিনি নামাজ পড়বেন ভাবতেছেন, কিন্তু না না, মার ডাকে উনি সাড়া দিলেন না, নামাজের মধ্যে ছিলেন। আরেকদিন ওনার মা আসলো, বাবা জুরাইজ আমি তোমার মা আসছি, দরজা খোলো বাবা, দরজা খোলো। হযরত জুরাইজ দরজা খুললেন না। এবারও ভাবলেন সালাতি ওয়া উম্মি, এদিকে আমার নামাজ ওইদিকে আমার মা, কোনটা করব? উনি যেহেতু আলেম ছিলেন না, আবেদ ছিলেন, এই জন্য উনি নামাজকে প্রাধান্য দিলেন, মার কথার গুরুত্ব দিলেন না। একদিন, দুই দিন, তিন দিন মা বলে, বাবা জুরাইজ দরজা খোলো, আমি তোমার করবো তারনি মা আসি। জুরাইজ এবারও দরজা খুললেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই যে মা দরজা, মা ডাকলেন কিন্তু দরজা খুললেন না। মা বলে, বাবা জুরাইজ আমি তোর মা, আমি তোর গর্ভধারিণী মা, তুই আমার ডাকে দরজা খুললি না, আমি মার চেহারা দেখলি না, আল্লাহ তাআলা যেন তোকে বেশ্যার চেহারা দেখায়। আল্লাহ নবী বলেন, কোন সন্তান যদি তার মা চেহারার দিকে তাকায়, আল্লাহ নবী বলেন লিকুল্লি হাজ্জাতিন মাবরুরা, প্রতিবার দৃষ্টি যখন মার দিকে তাকাবে, বাবার দিকে তাকাবে, আল্লাহ নবী বলেন একটি কবুল হজের সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামায় লিখে দিবেন। সাহাবী প্রশ্ন করলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন সন্তান যদি মা বাবার চেহারার দিকে দৈনিক একশো বার তাকায় তাহলে কি একশোটি কবুল হজের সওয়াব হবে? আল্লাহ নবী বলেন কোন নাম, নবী বলেন আল্লাহু আতিবু, আল্লাহ রসুল বলেন কোন সন্তান যদি মা বাবার চেহারার দিকে একশো বার তাকায়, আমার আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় একশোটি কবুল হজের সওয়াব লিখে দিবে। মা বাবা হলো এমন একজন দামি মানুষ।
হযরত জুরাইজ রহমতুল্লাহ আলাইহি উনি যখন দরজা খুললেন না, মা তখন কষ্টে একটা কথাই বলে ফেললেন, তুই তোর গর্ভধারিণীর মার চেহারা দেখলি না, আল্লাহ তাআলা যেন তোকে বেশ্যার চেহারা দেখায়। মার দোয়া কবুল হয়ে গেছে। ওই এলাকার মধ্যে একজন যারও সন্তান জন্ম নিয়েছে, যারও সন্তান বলতে যার বিবাহ শাদী হয় নাই, এমন একজন মেয়ের গর্ভ থেকে সন্তান জন্ম নিল। ওই মেয়েকে জিজ্ঞাসা করা হলো, এরে মেয়ে, তোমার সন্তান আসলো কোথায় থেকে? তোমার তো বিবাহ শাদী হয় নাই, তাহলে তোমার এই সন্তানের বাবাকে? এবার মেয়ে বলতেছে, আমার এই সন্তানের বাবা হলো ওই যে জুরাইজ, ওই যে জঙ্গলে বসে ইবাদত করে ওই জুরাইজ হলো ওই সন্তানের বাবা। জুরাইজ এমন আল্লাহর প্রিয় একজন বান্দা ছিলেন। এলাকার মানুষেরা তাকে বছরের গাছের পহলা ফলটা নিয়ে জুরাইজ ওনার খানকার মধ্যে দিয়ে আসতেন। হযরত জুরাইজের বাড়িতে গিয়া সব সময় তাদের যে কোনো মালু ভালো জিনিস তারা হযরত জুরাইজের খানকার মধ্যে দিয়ে আসতেন, অনেক মহব্বত করতেন, ভালোবাসতেন। হযরত জুরাইজের ব্যাপারে যখন ওই মহিলা বলল এই সন্তানের বাবা হলো জুরাইজ, মানুষেরা ক্ষিপ্ত হয়ে গেল। জুরাইজকে গিয়ে যা তার ওই ঘরটা, ঝুপড়ি ঘরটা কি তারা আগুন দিয়ে পুড়িয়ে দিল। হযরত জুরাইজের কি আঘাত করতে শুরু করলো। জুরাইজ বলল, এই এলাকার মানুষেরা, তোমরা আমাকে এত ভালোবাসতা, মহব্বত করতা, আজকে কেন তোমরা আমাকে আমার ঘরটা, আমার ইবাদতের ঘরটা তোমরা জ্বালিয়ে দিলা, পুড়িয়ে দিলা, ব্যাপারটা কি? তারা বলল, তুমি কি এখনো ভাবো নাই জিনা অপরাধ করেছো, আবার খানকার মধ্যে বসে ইবাদত করতেছো, সুফিগিরি দেখাও, ওই যে দেখো, ওই যে ওইখানে তোমার সন্তান জন্ম নিয়েছে। হযরত জুরাইজ বলে, আশ্চর্য ব্যাপার, তোমরা কি বলতেছো? তোমাদের মাথা ঠিক আছে? বলে হ্যাঁ, আমাদের মাথা ঠিক আছে, কিন্তু আপনার মাথা ঠিক নাই। এতদিন পর্যন্ত ওনার কাছে মানুষেরা ভিড় জমে থাকতো, দোয়া নিত, গাছের পহলা ফলটা ওনাকে হাদিয়া দিত, দোয়া চাইতো, আজকে তাকে আঘাত পর্যন্ত করলো। অনেক মানুষ এমন আছে যে মানুষ অপরাধ করে নাই, হয়তোবা অন্যের কথা শুনে ওই যে মানুষটা ভালো তার উপর সে তোহমত লাগিয়ে দেয়। এটা জঘন্য অপরাধ, জঘন্য অপরাধ, কবিরা গুনাহ হবে। মানে যাচাই বাছাই না করে একজন মানুষকে মানুষের ইজ্জতের নিয়ে ইজ্জত নিয়ে চিনি মেনে খেলা, এটা আল্লাহ পছন্দ করে না, নবী পছন্দ করে না, এটা মুমিনের কোনো আলামত হতে পারে না। একটা কাজ যাচাই বাছাই না করে একজন মানুষের উপর আপনি মিথ্যা তহমত দিবেন, আল্লাহ আপনার প্রতি বেরাজ হয়ে যাবেন, আল্লাহ অসন্তুষ্ট হলে আপনার জাহান্নামে যেতে হবে।
হযরত জুরাইজ কে তারা যখন বলল ওই যে তোমার সন্তান দেখো, তারা ওই সন্তানকে হাজির করা হলো। হযরত জুরাইজ বললেন, হেই সন্তান, বলো তোমার পিতাকে, বলো তোমার পিতাকে। ওই সন্তান ডাক দিয়ে বলে, আমি হলাম ওই রাখালের সন্তান, এই জুরাইজ আমার পিতা নয়, আমি হলাম ওই রাখালের সন্তান। এখান থেকে আমরা পরিষ্কারভাবে একটা কথা বলতে চাই যে আপনি যদি নামাজ পড়েন আর আপনার মা বাবা যদি আপনাকে ডাক দেয়, যদি আপনি মা বাবা যদি ডাক দেয় বাবা এদিকে আসো, আপনার উচিত হলো মার ডাকে সাড়া দেওয়া, বাবার ডাকে।